মোল্লা গো দৌড় নাকি মসজিদ পর্যন্ত? আরে মোল্লা গো দৌড় যদি মসজিদ পর্যন্ত হয়, আমেরিকা ভাগলো কার দৌড়নি খায়া? মোল্লা গো দৌড় মসজিদ পর্যন্ত না, মোল্লা গো দৌড় দুনিয়ার মধ্যে পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি পর্যন্তই শুধু না, রবের জান্নাত পর্যন্ত। মোল্লার দৌড় তোরা না বুঝলেও তোকে বাপরা ভালোই বুঝেছে, বুঝে নাই? খুব ভালো বুঝেছে। তোরা তো বলে কাঠ মোল্লা, গালি দেয় না কাঠ মোল্লা। কাঠ মোল্লার দৌড়ানি খায় যদি অবস্থা হয়, স্টিল মোল্লা তো ময়দানে নামেই না, রড মোল্লারও তো এখনো বাকি রয়ে গেছে। তো কাঠ মোল্লা ঠেঙ্গানি সামলাইতে পারলি না, বাকিগুলো তো আপকামিং সুন ইনশাআল্লাহ। ওই যে ইমাম মাহদি আসবে না, আসবে কি না? ইমাম মাহদি আসার পর দুনিয়াতে আপনাদের মাথায়
আমাদেরকে অনেকে বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আলহামদুলিল্লাহ, এটা কয় না যে সিনেমা হল পর্যন্ত, আমগো দৌড় মসজিদ পর্যন্তই। এন রাগ করেন না, যখন কয় মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত রাগ হইবেন না, আলহামদুলিল্লাহ। সাথে সাথে বলবেন আল্লাহ এই ভাইয়ের কথাটা আপনি কবুল করে আমারে কেয়ামতের ময়দানে আমারে মসজিদের মোল্লা বলছে, আপনি এই হিসাবে কবুল করে আমারে জান্নাত দিয়ে দিন। তখন এই দেখবেন আজকে থেকে আর কেউ কইব না, কইব যদি জান্নাতি হয়ে যায়।
অনেকে তোমাকে মৌলবাদী বলে গালি দিবে, অনেকে তোমাকে মোল্লা বলে গালি দিবে, অনেকে তোমাকে জঙ্গিবাদী বলে গালি দেওয়ার চেষ্টা করবে, অনেকে তোমাকে মোল্লা বলে কটাক্ষ করবার চেষ্টা করবে। যারা মুসলমানদের, যারা আল্লাহর দ্বীনের সৈনিক হবে, যারা আল্লাহর দ্বীনকে হেফাজত করবার জন্য আল্লাহর দ্বীনের সৈনিকের তালিকায় নিজের নাম লিপিবদ্ধ করবে, কোন এই ধরনের অপবাদের ভয়ে সে ভীত হবে না। তার পরিষ্কার কথা হবে, তুমি আমাকে মৌলবাদী বলতে পারো, তুমি আমাকে জঙ্গিবাদী বলতে পারো, তুমি আমাকে মোল্লা বলে গালি দিতে পারো, তুমি আমাকে কাঠ মোল্লা বলে গালি দিতে পারো, তুমি আমাকে অনেক কিছুই বলতে পারো, কিন্তু মনে রাখো, এক আল্লাহকে যখন রাজি করবার সিদ্ধান্ত নিয়েছি, দুনিয়ার আর কাউকে রাজি করে আল্লাহকে নারাজ করতে পারবো না।